কৃষক বন্ধু প্রকল্পের সাথে সাথে যাদের বাংলা শস্য বীমা প্রকল্পে নাম নথিভুক্ত আছে, অর্থাৎ যে সমস্ত কৃষকরা চাষবাসের সময় ক্ষতিগ্রস্ত হন বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে এবং সেই ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে ক্ষতিপূরণ বাবদ কিন্তু এই বাংলা শস্য বীমা যে প্রকল্প এটা কিন্তু চালু হয়েছিল। তো যাদের নাম নথিভুক্ত আছে বাংলা শস্য বিমাতে তাদের ক্ষেত্রে কিন্তু একটি সুখবর রয়েছে, অর্থাৎ দুই লক্ষ দশ হাজার কৃষকের অ্যাকাউন্টে কিন্তু দুশো তিরানব্বই কোটি টাকা ট্রান্সফার করা হয়েছে, এমনটাই কিন্তু জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং নিজস্ব যে এক্স হ্যান্ডেল রয়েছেন সেখানেও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে সমস্ত টাকাগুলো দেওয়া হয়েছে তার পাশাপাশি এটাও জানানো হয়েছে, যেটা বলা হচ্ছে আমি ঘোষণা করতে পেরে আনন্দিত যে কৃষক বন্ধু নতুন প্রকল্পের অধীনে রাজ্য জুড়ে এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারকে দুই হাজার নশো কোটি টাকা সহায়তা প্রদান করা ছাড়াও আমরা আজ থেকে সরাসরি দুশো তিরানব্বই কোটি টাকা ছাড় করছি। অর্থাৎ আমাদের দুই লক্ষ দশ হাজার কৃষকের ব্যাংক অ্যাকাউন্ট যারা বর্তমানে রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে ফসলের ক্ষতির সম্মুখীন হয়েছেন, এটি আমাদের অন্যান্য বাংলা শস্য বীমা এর অধীনে করা হয়, যা আমাদের অন্যান্য শস্য বীমা প্রকল্প যেখানে রাজ্য সরকার সমস্ত ফসলের জন্য সম্পূর্ণ প্রিমিয়াম প্রদান করে। দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠার পর থেকে ক্ষতিগ্রস্ত এক কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে তিন হাজার একশো তেত্রিশ কোটি টাকা কিন্তু পৌঁছেছে, এমনটাই কিন্তু একটি পোস্ট করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এবার আপনাকে জানাবো যে আপনার নামটি বাংলা শস্য বিমাতে নথিভুক্ত আছে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন। এটার জন্য কিন্তু আপনারা দুই রকমভাবে চেক করতে পারেন। এখানে চেক ইন্স্যুরেন্স কভারেজ এই জায়গাতে ক্লিক করলে আপনারা ফার্মার কর্নার, এখানে আপনার ভোটার কার্ড নাম্বার, এখানে কোন ফসলের জন্য খারিফ নাকি রবি সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে এখানে সিলেক্ট সিজন যেটা আছে সেটা আপনারা সিলেক্ট করবেন। এরপরে চেক অপশানে ক্লিক করে দেখতে পারেন, আদারওয়াইজ আপনারা ব্যাক অপশানে ক্লিক করে এখানে আপনি আপনার সার্টিফিকেট যেটা সেটাও কিন্তু ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তো এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস দেখার জন্য আপনার কাছে যদি অ্যাপ্লিকেশান নাম্বার থাকে তাহলে এখানে ক্লিক করে আপনি আপনার অ্যাপ্লিকেশান নাম্বার দিয়েও কিন্তু চেক করে দেখে নিতে পারবেন যে আপনার বাংলা শস্য বীমা প্রকল্পে নাম নথিভুক্ত আছে কিনা বা আপনি এই ক্ষতিপূরণ বাবদ যে টাকা সেটা পাবেন কিনা। এছাড়াও এখান থেকে সার্টিফিকেট ডাউনলোড করেও দেখে নিতে পারেন। এটা ডাউনলোড করার সিস্টেমটা খুবই সহজ রয়েছে, অর্থাৎ ফার্মার কর্নার এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই ভোটার কার্ড নাম্বার আপনার যেটা সেটা দেবেন। এখানে আপনার কোন ফসলের জন্য সেটা সিলেক্ট করবেন। এখানে সালটা সিলেক্ট করে চেক অপশানে ক্লিক করলে কিন্তু আপনি আপনার সার্টিফিকেট ডিটেলসটা দেখতে পারবেন যদি বাংলা শস্য বীমা প্রকল্পে আপনার নামটি নথিভুক্ত থাকে সেক্ষেত্রে। এবং এইটা দেখার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনারা গুগল পেজটিকে ওপেন করে সরাসরি এখানে লিখবেন বাংলা শস্য বীমা। বাংলা শস্য বীমা লেখার সাথে সাথে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে কিন্তু ওয়েবসাইট শো হবে। জাস্ট এটাতে ক্লিক করলে এই ওয়েবসাইটটি ওপেন হবে। এখান থেকে যে পদ্ধতিতে বলা হয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনি চেক করতে পারবেন যে বাংলা শস্য বীমা প্রকল্পে আপনার নাম নথিভুক্ত আছে কিনা বা আপনি আপনার ফসলের ক্ষতিপূরণ বাবদ কোনো টাকা পাচ্ছেন কিনা। তো এখনকার ভিডিওর আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবাই এই বিষয়টি জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।